আপনার জমির রেকর্ডে 10-2 ধারা লেখা নাই তো? যদি আপনার জমির রেকর্ডে মন্তব্যের ঘরে 10-2 ধারা প্রযোজ্য লেখা থাকে, তার মানে বুঝবেন এটা বাস্ত অধিগ্রহণ আইন 1975 সালের যে 10-2 ধারা রয়েছে সেই ধারায় সেখানে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ এই ধরনের জমি হস্তান্তরযোগ্য নহে। এর মানে কি? এর মানেটা হলো এই যে আপনার বাস্ত অধিগ্রহণ আইন 1975 সাল অনুসারে যাদেরকে ওই জমি দেওয়ার কথা, যারা দখল করে রয়েছে দীর্ঘদিন ধরে, তারা সেই জমিটা পাবে, কিন্তু তারা আবার কাউকে সেটা বিক্রি করতে পারবে না। সেইটাই হলো হস্তান্তরযোগ্য নহে বা নন ট্রান্সফারেবল এই জমিগুলো। এই জমির ফলে কী হয়, যিনি মূল মালিক থাকে তাকেও বিএলআর অফিসে ডাকা হয় এবং তাকেও এই বাস্ত অধিগ্রহণ আইন 1975 সালের বলে যিনি দখল করে আছেন তিনি হতে পারেন মৎস্যজীবী, হতে পারেন কামার, হতে পারেন কুমোর, হতে পারেন ছুতোর, অর্থাৎ হস্তশিল্পী হতে পারেন, অর্থাৎ হ্যান্ডিক্রাফট যে শিল্পীগুলো মানে শিল্প রয়েছে তার মধ্যেও উনি হতে পারেন, অর্থাৎ দখল করে রয়েছেন, অর্থাৎ জমি সেগুলো বাস করছেন। সেই সব জমিগুলো বিশেষ করে 10-2 ধারা প্রযোজ্য লেখা থাকে এবং তাদেরকে যখন মানে বিএলআর অফিসে ডাকা হয়, তারপরে সেই জমির দাগ থেকে আলাদা দাগ বের করে দিয়ে বা সেই জমির পরিমাণ থেকে পরিমাণ কেটে তারা সর্বোচ্চ 8 শতক পেতে পারে, পরিস্থিতি বিবেচনা করে 3 শতকও হতে পারে, 2 শতকও হতে পারে, সেটা পরিস্থিতি বিবেচনা করে করা হয়। এই ব্যাপারটা কিন্তু রয়েছে। আর যেটা বলছিলাম যে 3 শতক বা 2 শতক, এইবার তাদের তখন বিএলআর অফিস করে কি মূল মালিককে সেখানে ক্ষতিপূরণ দিয়ে দেয় বা টাকা দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে। আর মূল মালিক রাজি না হলে সেটা আলাদা ব্যাপার। এবার 10-2 ধারা প্রযোজ্য কথাটা এই জন্যেই লেখা হচ্ছে যাতে ওই দখলকারী যখন ওই জমিটা পেল বা জমির পরিমাণটা তাকে দেওয়া হলো, সে যেন সেটা বিক্রি না করতে পারে, সে শুধু সেখানে বাস করবে, সেখানে ভোগ দখল করবে, কিন্তু সেই জমি সে কাউকে ট্রান্সফার বা বিক্রি কিছুতেই করতে পারবে না। সেজন্যই হস্তান্তরযোগ্য নহে এই কথাটা উল্লেখ করা হয়। মনে রাখবেন, এই ধরনের জমি যাদের আছে এবং যারা আপনারা জানতে চাইছিলেন যে আপনাদের রেকর্ডের মন্তব্যের ঘরে 10-2 ধারা প্রযোজ্য লেখা রয়েছে কিনা, তারা বুঝবেন এই বিষয়টা। আবার 10-2 ধারা বা খ ধারাও লেখা থাকতে পারে, 10-এর খ ধারা, তবে বেশিরভাগই 10-2 ধারা। মানে রুলসটা হলো আপনার সেকশনটা হলো 10 আর 2টা হলো সাবসেকশন, এইভাবেই লেখা থাকে এই অধিগ্রহণ বাস্ত যে জমি 1975 বা homestead আইন।